আজ যে গল্পটা দেখতে চলেছি এটা কোনো গল্প না, এটা প্রত্যেক দিন প্রত্যেক মানুষের সাথে ঘটে যাওয়া ঘটনা। এই গল্পটা শুরু হবে একটা ছোট্ট পরিবার, সেখানে আছে একটা মেয়ে, একটা মা ও তার ভাই। আর এই যে দুটো মেয়ে দেখা পাচ্ছ, মেয়েটার বান্ধবী। আর এই যে মেয়েটা দেখা পাচ্ছ, এই হচ্ছে মূল চরিত্র।
আগের দিনকার মালটা ভালো ছিল না, আজকে একটা মাল পটাতে হবে।
একটা খাসা মতন মাল যাবে, ব্যাস ধরে আনতে
ধরে নিতে হবে একদম।
এ ভাই, ওই পারে একবার দেখে দেখ কি সুন্দর মাল আসছে।
ঠিক বলিস, আসতে দে আগে।
ওরে শালা,
হ্যাঁ রে ভাই,
ভাই, লম্বাটাও সেই দেখিস তো ভাই।
না ভাই মাঝখানেরটাও দেখ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
একটা হলুদ পাখি আমার।
আর ওই লাল লিপস্টিকটা দেখেছিস তো?
হলুদ পাখি আছে।
এ ভাই, এ খয়েরি কালার পাখিটা আমার দেখ, তোরা যেন দেখিনি ওর দিকে।
যা প্রপোজ কর,
যা প্রপোজ করে যা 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 যা, চশমাটা
আগে প্রবেশ কর দে।
যাবো বলছিস তো?
যা।
চশমাটা পরে যা।
যা যা যা, কিচ্ছু হলে আমরা আছি তো, যা।
দাঁড়াও সোনা পাখিরা, কোথায় যাচ্ছ?
তুমি কে রাস্তাঘাটে এরকম পাগলের মতো করছো?
তুমি আমার লাইলা, আমি তোমার মজনু হতে চাই।
তুমি তো অসভ্যর মতো কথা বলছো।
গল্পটা এই পর্যন্ত ছিল সাধারণ, কিন্তু এখান থেকে গল্পের মেন টুইস্ট। এই যে চুমু চাইছিল, এরপরে মেরে দিল চর।
ছি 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 ছি।
কি রে ভাই, গালে হাত যাচ্ছে, কি হলো?
আরে দেখলি না একটু আগে একটা থাপ্পড়কে চলে যেত।
তুই কিছু বললি না, চলে আসলি।
মেয়েদের হাতে থাপ্পড় খাচ্ছিস?
চ চ ধরবো, চ
ছি,
চ চ ধরবো, চ আয় তোরা আয়।
চ চ চ তো চ।
চ।
সাহস কে
কত সাহস হয়েছে দেখি চ।
এ মা, জুতোটা ছিঁড়ে গেল, কি হবে এবার?
যা তুই এখানটায় গিয়ে বস, আমরা দোকান থেকে ঘুরে আসছি, যা।
আসবি, তাড়াতাড়ি আসবি কিন্তু, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আসবি।
কই গো সোনা পাখি, চটটা তো খুব জোরে মারলে, চলো ঝোপঝাড়ে যাই।
ছাড় দেখি, ছাড়ো দেখি, ছাড়ো। আগের বার চড় খেয়ে হয়নি, এবার ছাড় না, আমি যাবো না, ছাড়ো না,
চল চল চল। ধর ধর ধর,
ছাড়, ছাড় বলছি, ছাড় বলছি, ছাড়, ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে আমার।
তুই বন্ধুকে দেখায়।
কই রে, তাদের নিবি তো রে, হলো।
তাড়াতাড়ি আয়।
আরে ভাই, ভিতরে কি হচ্ছে এখানে?
এই ভাই যা যা, মাথা গরম করার না, এখান থেকে বেরো। এখন যা, এখন যা, বেরো বেরো।
আমি কিন্তু গ্রামের লোকদের ডেকে আনবো।
এ ভাই, এ হাজার দশেক টাকা দিয়ে এখান থেকে পার করবি। চল, টাকাটা নিয়ে যা।
এই চলো না, যা।
এ লাস্টটা ঠিকানা লাগানোর ব্যবস্থা কর।
দাদা, এটা আমাদের এরিয়া, কোথায় লাশ হতে আমি ভালো জানি। চলে আসো আমার সাথে এসো।
দেখে আসো।
রেডি আছে? এখানে ফেলে দাও, এখানটায় মাঝখানে। এখানে কেউ আসে না, এখানে ফেলো, এখানে রেখে দাও, রেখে দাও। চলো চল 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 চল, আমাদের ক্লিয়ার। ক্লিয়ার।
আমি আজকে ভালো মানুষদের সাহায্য করিনি, কারণ আমি জানি ও অন্যায় করছিল। কার সাথে অন্যায় করেছিল আমি দেখিনি, কিন্তু আমি তাদের সাহায্য করেছি, মানে আমিও একটা ভুল করেছি, তাদের কাছে টাকাও নিয়েছি। তো ওই সাহায্যটা করেছি কিছু টাকার জন্য,
হ্যালো, সানা আছে? নেই ওখানে? আচ্ছা ঠিক আছে, আমি রাখছি।
কিন্তু বাড়িতে এসে দেখি আমার মা পরেশান।
মা, থানা কোথায়?
ওর বান্ধবীদের সাথে বেড়াতে গিয়েছে।
আমি তো থানার জন্য এই ঘড়িটা কিনে নিয়ে এসেছি।
সে ফোন করছে, ফোন তুলছে না। মেয়েটা কোথায় কি করছে তা কি জানি।
তো ঠিক আছে, এটা ধরো, আমি খুঁজে আনছি। ঠিক আছে মা, আমি খুঁজে আনছি।
আমি চিন্তা করে দেখলাম যেই মেয়েটাকে ওরা ফেলে গেল ওই মেয়েটা কে দেখি।
হায় খোদা, কি করলো? ওহ মা গো আল্লাহ, তোকে যারা ক্ষতি করেছে আমি তাদের কাছে টাকা নিয়ে তাদের সাহায্য করেছি। তোকে বেঁচে দিয়ে আমি সেই টাকা দিয়ে তোর জন্য জিনিস কিনেছি রে বোন।
আজ আমি অপরাধী, কারণ যারা অপরাধ দেখে চুপ করে থাকে তারাও অপরাধী। কারণ আমি সেই সময় যদি কিছু বলতাম আজ আমার বোন বেঁচে থাকতো।